প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তাদের জন্য আজ এই ভিডিওটি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। প্রত্যেক বছর হাজার হাজার ছেলে মেয়ে নবান্ন স্কলারশিপ পেয়ে থাকে, বছরে দশ হাজার টাকা করে। আর কারা কারা এই নবান্ন স্কলারশিপ পেতে পারবে বা কত নম্বর দরকার বা কিভাবে আবেদন করতে হবে আর ফর্ম ফিল আপ শুরু হয়েছে কি না বা ফর্ম জমা নিচ্ছে কি না জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। অনলাইনে আবেদন কিভাবে করতে হবে স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখানো হয়েছে। নবান্ন স্কলারশিপ আসলে কি? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মেধাবী গরিব ছাত্রছাত্রীদের পড়াশোনা এবং উচ্চশিক্ষার জন্য পশ্চিমবঙ্গ ত্রাণ তহবিল থেকে এই নবান্ন স্কলারশিপ প্রকল্প চালু করেন। এর মূল লক্ষ্য হলো যে সমস্ত ছাত্রছাত্রীরা অর্থের অভাবে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারছে না তাদের জন্য আর্থিক সহায়তা। এটাই ছিল নবান্ন স্কলারশিপের মূল লক্ষ্য। যারা মেধাবী কিন্তু অর্থের অভাবে পড়াশুনো করতে পারছে না তাদের জন্যই এই স্কলারশিপটি চালু করা হয়। নবান্ন স্কলারশিপ দু হাজার চব্বিশ কারা কারা এই স্কলারশিপ এর টাকা পাবে? পশ্চিমবঙ্গের একাদশ শ্রেণীতে পাঠরত যারা মাধ্যমিক পাস, স্নাতক কোর্সে পঠনরত অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস, বিএ, বিএসসি, বিকম এবং স্নাতকোত্তর স্তরের এমএ, এমএসসি যে সমস্ত মেধাবী ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের আর্থিক অনুমোদন হিসাবে প্রতি বছরে দশ হাজার টাকা বৃত্তি পাবে। যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা বিএ পাস তারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। যোগ্যতা, তাহলে স্কলারশিপের আবেদন করার জন্য কী যোগ্যতার প্রয়োজন? ছাত্র বা ছাত্রীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং পশ্চিমবঙ্গ রাজ্য বোর্ড, উচ্চশিক্ষা পরিষদ এবং শিক্ষা সংসদের সহায়তাপ্রাপ্ত যে কোনো কলেজ, বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানের মধ্যে পড়াশুনো করতে হবে। আর পারিবারিক আয় হতে হবে বার্ষিক এক লক্ষ কুড়ি হাজারের বেশি হওয়া চলবে না। নবান্ন স্কলারশিপ পেতে কত নম্বর লাগবে? মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরের জন্য আর্থিক সহায়তা পাওয়ার জন্য মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট পঞ্চাশ শতাংশ বা তার ঊর্ধ্বে এবং ষাট শতাংশের নিম্নে নম্বর পেতে হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট পঞ্চাশ পার্সেন্ট বা তার ঊর্ধ্বে এবং ষাট পার্সেন্টের নিম্নে নম্বর পেতে হবে। তাহলে মূলত কী বলা হচ্ছে, কারা পাবে? যারা পঞ্চাশ পার্সেন্টের বেশি বা ষাট পার্সেন্টের নিচে নম্বর পাবে তারাই কেবল নবান্ন স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। স্নাতক স্তরের জন্য স্নাতক বা স্নাতক স্তরের সর্বমোট পঞ্চাশ পার্সেন্ট বা তার ঊর্ধ্বে এবং তিপ্পান্ন পার্সেন্ট এর নিম্নে নম্বর পেতে হবে।
তাহলে সাম্মানিক বিষয়ে স্নাতকোত্তর স্তরের জন্য এই নম্বরটা প্রযোজ্য। কী কী ডকুমেন্টস লাগবে এবার এই স্কলারশিপে পাওয়ার জন্য? যেসব নথিগুলি অবশ্যই লাগবে সেগুলি তোমাদের স্টেপ বাই স্টেপ বা পরপর এই ভিডিওতে বলে দেওয়া হচ্ছে। এক, মার্কশিট, শেষ পরীক্ষার মার্কশিট অবশ্যই দিতে হবে বা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যেটা পাস করো। দুই, আধার কার্ড, এখন তো সব কিছুই জন্য আধার কার্ড প্রয়োজন। তিন, পাসপোর্ট ফটো বা রঙিন পাসপোর্ট ফটোগ্রাফ। চার, ব্যাংকের পাসবুক, ছাত্রছাত্রীদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট। পাঁচ, ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট, পারিবারিক বার্ষিক ইনকাম সার্টিফিকেট। ছয়, এমএলএ বা এমপি রিকমেন্ডেশন এবং স্বঘোষণা। সাত, মোবাইল এবং ইমেল আইডি, একটি বৈধ মোবাইল নম্বর এবং ইমেল আইডি অবশ্যই থাকা প্রয়োজন। নবান্ন স্কলারশিপ কিভাবে আবেদন করবেন? নবান্ন স্কলারশিপে ফর্ম পূরণ অনলাইন করে নবান্ন অফিসে জমা দিতে হবে। কিন্তু আগের বছর দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ থেকে নতুন পোর্টাল চালু হয়েছে এবং সমস্ত আবেদন প্রক্রিয়া থেকে ভেরিফিকেশনের কাজ online Chief Minister Relief Fund scholarship online পোর্টালের মাধ্যমে হয়ে যায়। তাহলে তোমরা কিভাবে আবেদন করবে? প্রথমে একটা অনলাইনে আবেদন করে ওখানে গিয়ে জমা দিয়ে আসবে। বর্তমানে এখনও দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য নবান্ন স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়নি। আশা করা যাচ্ছে তোমাদের আগস্ট সেপ্টেম্বরের মধ্যে নবান্ন স্কলারশিপের ফর্ম ছাড়বে। তোমরা দ্রুত খেয়াল রাখো যে কবে তোমাদের নবান্ন স্কলারশিপের ফর্ম চালু হচ্ছে। তোমরা কিন্তু যারা ফর্ম ফিল আপ করবে তারা অবশ্যই প্রত্যেকেই দশ হাজার টাকা করে পেয়ে যাবে। সেই জন্যে তোমরা এই মূল্যবান মূল্যবান টাকাটা অবশ্যই ছাড়বে না। সেই জন্য খেয়াল রাখবে যে কবে তোমাদের নবান্ন স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়। তার জন্য তোমরা আমার এই চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত থাকো। সঠিক সময়ে সঠিক খবর তোমরা পেয়ে যাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।